বাচ্চা কোলে নিয়ে ভিড় ট্রেনের জেনারেল কামরায় উঠলেন একটি মেয়ে বয়স আর কত হবে ছাব্বিশ সাতাশ ভিড় মানে বেশ ভিড় তখন এক বয়স্ক ভদ্রলোক তখন মেয়েটিকে উদ্দেশ্য করে বললেন বাচ্চা নিয়ে এই ভিড় ট্রেনে উঠছো মা তুমি তো লেডিস কামরায় উঠতে পারতে মেয়েটি অকপটে বলে উঠল জেনারেল কামরায় উঠলে বাচ্চা কোলে দেখলে ছেলেরা কেউ না কেউ সিট ছেড়ে দেয় সিট না ছাড়লে বাচ্চাটিকেও অন্তত কোলে নেয় লেডিস কামরায় উঠলে সিট তো দূরের কথা বাচ্চাটিকে কারো কোলে দিতে চাইলে কেউ নিতে যায় না মুখ ঘুরিয়ে নেয় উল্টে কত কথা শোনায় লেডিস কামড়াতেই এক মহিলা আমাকে বলেছিল বাচ্চা সামলাতে যদি না পারো বাচ্চা নাও কেন এমন কথা ছেলেরা বলবে না কথাগুলো বলেই ভিড় ঠেলে এগিয়ে গেল ভিতরে সঙ্গে সঙ্গে একটি ছেলে সিট ছেড়েও দিল দেখলাম কিছুদিন আগে আরেকটি ঘটনার কথা বলি স্টার্ন লাইনে একদিন ফিরছি শ্রীরামপুর থেকে উত্তরপাড়া নামবেন এক মধ্যবয়স্কা ভদ্র মহিলা। খুব ভিড় হিন্দমটর আসতেই উনি সিট ছেড়ে উঠে দাঁড়ালেন এক ভদ্রলোক বললেন মাসিমা নামবেন যখন সামনে এগিয়ে যান বয়স্ক ভদ্রমহিলা বেশ দৃঢ় কণ্ঠে জানালেন ও ঠিক নেমে যাব। ও জন্যই তো জেনারেল কামরায় উঠেছি এটা লেডিস কামরা নয় যে সাইড না দিয়ে ঝগড়া করতে শুরু করবে জেনারেল কামরায় উঠলে সিটও পাই নামার সময় তোমাদের মতো ছেলেরা আমাকে বিয়েও দেয় একজন সঙ্গে সঙ্গে বলল তাহলে ছেলেরাই সহযোগিতা করে বলছেন উনি হেসে বললেন এই তো দেখোই না আমি নামব তোমরাই আমাকে ঠিক নামিয়ে দেবে শুধু এই দুজন নয় এটা তো নমুনা মাত্র আমি এরকম কথা অনেক জনের মুখেই শুনেছি আচ্ছা মেয়েরাই কি মেয়েদের শত্রু লেডিস কামরায় তো পুরুষ যাত্রী ওঠে না সত্যিই কেমনটা হয় নিশ্চয়ই তা না হলে একটা মেয়ে অসহায় অবস্থায় লেডিস কামরায় উঠলে সেখানে আর একটি মেয়ে কিভাবে এত খারাপ কথা বলতে পারে মেয়েদের ভালো কি মেয়েরা চায় না খুব সত্যি কথাটা কি জানেন মেয়েরাই মেয়েদের ভালো চায় না একটা মেয়ে আর একটা মেয়েকে বাজে কথা বলে একটা মেয়ে আর একটা সহযোগিতা করে না আর মেয়েরাই মেয়েদেরকে সম্মান দেয় না বড্ড তেতো লাগবে কথাগুলো কিন্তু এটাই চরম সত্যি কলমি স্বরজিৎ ঘোষ